এলিয়েনদের আনাগোনা কি বাড়ছে? চর্চায় ঘৃতাহুতি দিল এক দম্পতির দেখা আকাশযান। বিস্তারিত তথ্যে আসবো, তার আগে রইল সে আগের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার, ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি জানান অন্যদেরকে শেয়ার করার মাধ্যমে। এই পৃথিবীতে অন্য গ্রহের প্রাণীরা আসে, ঘুরে যায়, তারা অনেক বেশি আধুনিক, তাদের যান গোলাকার, এমন নানা ধারণা মানুষের মনে অনেকদিন ধরেই বিরাজ করছে। গত কয়েক বছরে সেই ভিনগ্রহী নিয়ে নতুন করে কৌতূহল বৃদ্ধি পেয়েছে। মনে করা হচ্ছে গত কয়েক বছরে ভিনগ্রহী বা এলিয়েনরা এই পৃথিবীতে আনাগোনা বাড়িয়েছে। সেই জল্পনায় উস্কে দিলেন কানাডার এক দম্পতি। তাদের দাবি, উইনিপেগ নদীর ওপরে আকাশে তারা সূর্যের মতো তীব্র আলোর দুটি যান দেখতে পান। এত তীব্র আলো যে তারা অবাক হয়ে যান। নদীর উত্তর তীর থেকে দক্ষিণ তীরের দিকে উড়ে যায় দুটি যান। বেশ কিছুক্ষণ সেই যান দুটি ছিল সেখানে, একটি নিচের দিকে, অন্যটি তার উপরে। একটা সময় পর্যন্ত থাকার পর দুটি যানই মিলিয়ে যায় মেঘের আড়ালে। সেই অস্বাভাবিক তীব্র আলোর ঝলকানির ছবিও তুলে ফেলেন তারা, যা তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, যা দেখে কার্যতই চমকে গেছেন নেটিজেনরা। ওই দম্পতির দাবি, তারা যে তীব্র আলোর দুটি যান দেখেছেন তা এ গ্রহের নয়, ভিনগ্রহীদের। তারা নিশ্চিত ওই দুটি যান Unidentified Flying Object বা ইউএফও, যার সহজ অর্থ ওটা ভিনগ্রহীদের যান। প্রসঙ্গত, কানাডায় গত এক বছরে বারবার ইউএফও দেখা গেছে বলে দাবি উঠেছে বিভিন্ন প্রান্ত থেকে। প্রিয় বিজ্ঞানপ্রেমী দর্শকবৃন্দ, এ বিষয়ে আপনার কি মতামত? অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।